আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আর একটা ভিডিও। যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চাকরির বিভিন্ন আপডেট, প্রতিদিন বিভিন্ন ধরনের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। যে কোনো বিষয়ে পরামর্শ, আপনার হতাশ জীবনের যে কোনো কথা আপনি আমাদের সঙ্গে শেয়ার করবেন মন্তব্যের ঘরে, অবশ্যই সেই অনুযায়ী সমাধান দিব। যার যেই চাকরি পছন্দ সেই পছন্দ অনুযায়ী মন্তব্যের ঘরে বললে আমরা সেই অনুযায়ী চাকরির খবরাখবর নিয়ে আসব। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকারের জন্য এই আবেদনটি করা হয়েছে। জর্ডানের টাস্কার অ্যাপারেল এর অধীনে মহিলা মেশিন অপারেটর পদে লোক নিয়োগ করা হবে। যে দক্ষতা থাকা লাগবে, প্লেইন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বয়স হতে হবে 20 বছর থেকে 35 বছরের মধ্যে। 250 জন নেওয়া হবে। আর মাসিক মূল বেতন হবে 125 জেডি। আর এর সঙ্গে হলো আপনার ওভারটাইম করতে পারবেন। 125 জেডি সমান মোটামুটি প্রায় 22-23 হাজার টাকার মতো হবে। আচ্ছা, আপনাকে যে শর্তগুলো পালন করতে হবে, দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন কাজ করতে হবে এবং ওভারটাইমটা আপনার স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি হবে 3 বছরের। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া এবং প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যারা ইতিপূর্বে জর্ডানে থেকে এসেছেন তাদের আবেদন করবার প্রয়োজন নেই, শুধুমাত্র তাস্কার কোম্পানিতে ছিলেন তারাই ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে পারবেন। আবার নতুনরা তো পারবেনই। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবে। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজে যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। খরচ হবে মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা, সার্ভিস চার্জ বাবদ 23,500 টাকা। এখানে একটা ব্যাপার বলে রাখি, এই 23,500 টাকা কিন্তু আপনাকে আবার ফেরত দেওয়া হবে, 3 মাস পরে ফেরত পাবেন কোম্পানির কাছ থেকে। বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার করতে হবে মগবাজার শাখায়, সোনালী ব্যাংকের মগবাজার শাখায়।
সাক্ষাৎকারের সময় যা আনতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সাথে আনতে হবে। আর পরীক্ষা হবে আগামী 20 সেপ্টেম্বর 2024 শুক্রবার। পরীক্ষার স্থান হলো বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা। সকাল 8টায় শুরু হবে। এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনি 0248319125 এই নম্বরে অথবা প্রবাস বন্ধু কল সেন্টার 16135 এ যোগাযোগ করতে পারবেন। নাম্বারটা আবার বলছি, প্রবাস বন্ধু কল সেন্টার 16135, 16135। আপনাকে বায়োডাটা আনতে হবে না। অনলাইনে আবেদনের জন্য লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিব এবং এইখানে আপনি দেখতে পারেন বা আপনি মোবাইলে বা কম্পিউটারে brms.boesl.gov.bd এই লাইনে লিঙ্কে আবেদন করতে পারবেন। চাকরির জন্য অবশ্যই আপনাকে ট্রেড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বোয়েসেলের কোনো এজেন্ট নাই বা সাব এজেন্ট নাই। বোয়েসেল কর্মী নির্বাচনে নিজে সিদ্ধান্ত নেয়। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলের কোথাও কোনো ফি বা চার্জ নেওয়া হয় না। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা যারা জর্ডানে চাকরি করতে আগ্রহী এবং এই উপযুক্ত অভিজ্ঞতাগুলো রয়েছে, আপনারা এই আবেদনটি করতে পারেন। সবার জন্য শুভকামনা। সব ধরনের দেশি বিদেশি চাকরির খবর পেতে, সবার আগে পেতে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।